হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my channel A K Motors. আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকবেন অবশ্যই ফলো এবং লাইক করে পাশে থাকবেন। আর যারা ইউটিউবে থেকে দেখে থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। সো আজকে কিন্তু আপনাদের যে কারণে আমরা ভিডিওতে এসেছি, সো আপনাদের ক্রাশ অর্থাৎ জিক্সার মনোটন ভি টু আমরা কিন্তু নিয়ে চলে এসেছি। সো বাইকটা কিন্তু অনলি এক মাস বয়স, আর শোরুম ফাইল, যে কোনো জেলা থেকে এই বাইকটা ক্রয় করতে পারবেন। সো যাই হোক, বাইকের কন্ডিশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই একেবারে মধু ভাই, ঠিক আছে, যতগুলো ভিডিও করেছি তার ভিতরে কিন্তু মধু একটা বাইক, ঠিক আছে, এক মাস বয়স দেখতে পাচ্ছেন। সো নতুন গাড়ি আর কি দেখাবো, আমরা সামনের চাকা থেকে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে সামনের চাকার দাগ দেখতে পাচ্ছেন, একেবারে ক্লিয়ার। এই যে ডিস্ক, ভাই নতুন গাড়ি, কোথাও কোনো ঘোষা মাজা স্ক্র্যাচ কোনো কিছু নাই, কোনো ছেলা ফাটা বা পড়ে যাওয়া। সো যাই হোক, আমরা পিছনের চাকাটা দেখাচ্ছি। আসলে বাইকটা আমরা কিন্তু দশ মিনিট আগে ক্রয় করেছি। সো আমরা কিন্তু ওয়াশ টশ কিছু করি নাই, মালিককে বাসা থেকে বের করে নিয়ে এসে আমাদের আহ আর কি এই শাল বাগান, ভাইরাল বাগানে এসে কিন্তু ভিডিও করতেছি, দেখতে পারতেছেন। তো আপনারা যদি চান আমাদের লোকেশনে এসে কিন্তু এই বাগানে আসতে পারেন, ঠিক আছে। অনেক সুন্দর ভিউ আর অনেক আরামদায়ক। সো যাই হোক, আমরা বাইকের সাউন্ডটা দেখানোর চেষ্টা করব। ভাই বাইকটা স্টার্টে আছে, বোঝা যাচ্ছে না কিন্তু, নতুন তো নতুন বাইক, এখনো ইঞ্জিন ফ্রি হয় নাই। আর সার্ভিস বুক কিন্তু একেবারে ইনটেক। সো ভিউয়ার্স, আপনাদেরকে কিন্তু বাইকের লুকস, সাউন্ড সবকিছু দেখালাম। এবার আমরা জানাবো এই বাইকের সাথে আপনারা কি কি পেয়ে যাবেন। এই বাইকের সাথে পাবেন ইনটেক একটা সার্ভিস বুক, শোরুম ফাইল, আর সবকিছু কিন্তু রেডি আছে। আর আপনারা এই ফাইল দিয়ে যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন।
হয়েছে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা তবে আস্কিং।
আর এবার চলে আসি আমাদের লোকেশন। আমাদের লোকেশন রংপুর রোড, মাটিডালি বাজার, এশিয়ান পেইন্টের পশ্চিম পাশে। সো আর দেরি না করে এই নতুন বাইকটি ক্রয় করার জন্য আমাদের সাথে থাকুন এবং আমাদেরকে লাইক করে উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।